আমি মোহাম্মদ আল মামুন, উপসহকারী কৃষি অফিসার। আপনাদের এই হাজিনগর ওখানে কৃষি অফিসার আছে, অবশ্যই ভালো কিছু হবে। তাছাড়া অনেকে আবার অনেক কিছু বিশ্বাস করেন না, কারণ বর্তমানে দেখবেন যে বলে যে না ওখানে আমাদের কৃষি অফিসের লোক থাকলে তখন একটু মানুষ আশ্বস্ত হয় যে না আসলে ভয়ের কিছু নাই।
এই যে আমাদের
এমনটাই আমি দেখছি, তাই শেয়ার করলাম আপনাদের মাঝে। আর আপনাদের বাড়ির আশেপাশে যাদের অল্পটুক জায়গা আছে, মনে করেন যে কিছুক্ষণ আগে বেডের ছবি দেখছেন না, শাক সবজির বেড হলো, আমরা বাজারে যেগুলো পাই সেগুলো কিন্তু বেশি চকচকে সতেজ, ওইগুলোতে আপনার প্রথমত কি থাকে জানেন?
গোদাগাড়িতে প্রেমতলি ধরা হয়। এই অঞ্চলটা দেখেন, এখানে কিন্তু পানিতে বর্ষায় ডুবে যায়, যার কারণে তারা কিন্তু মাচা করে দিয়েছে।
প্রথমত আপনার ইউরিয়া সারটা থাকে। ইউরিয়া সার বেশি পরিমাণে ব্যবহার করে এবং বেশি পরিমাণে ব্যবহার করার ফলে ওরা সহজেই দ্রুত বড় হয়।
মাচা করে তারা কিন্তু আপনার বিজনেস। আপনার ওই চাদরটা ধরেন যে মাটি থেকে যখন চাদর তুলে নেবেন, কারণ আপনি বাজারে নিয়ে গেছেন, বিক্রি করতে হবে না, ফেলে দিয়ে আসতে হবে।
অতিরিক্ত ইউরিয়া কিন্তু এটাও আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এরপরে কি করে ওনারা বিভিন্ন প্রকার হরমোন ব্যবহার করে এবং বিভিন্ন প্রকার কীটনাশক ব্যবহার করে।
কিন্তু আপনি যখন ট্রেতে থাকবে তখন কিন্তু কোনো টেনশন নেই।
এই কীটনাশকের উপাদানগুলো ওই সবজিতে থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যখন ওগুলো রান্না করে খান, ও ওটার কিছু উপাদান আপনার শরীরের মধ্যে জমা হতে থাকে বিন্দু বিন্দু, এবং এটাকে বলা হয় সাইলেন্ট কিলার। এটা হলো সুপ্ত খুনি বা ঘুমন্ত খুনি। এই উপাদানটা এটা কি করে, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর আপনার শরীরে বিন্দু বিন্দু ভাবে জমা হয় এবং জমা হওয়ার ফলে একবারে বড় ধরনের রোগ আকারে প্রকাশ পায়। কিন্তু আমরা সহজে কিন্তু বুঝতে পারতেছি না যে ওই খাবারের দ্বারা আমাদের ক্ষতি হচ্ছে।